আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, সকলের প্রতি রইল আমার পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের জীবনে সবচাইতে বেশি ভালোবাসি যার কোনো ছোটোখাটো ক্ষতি হয়ে গেলে আমি আপনি সহ্য করতে পারি না, এমন মানুষটিকে। সেই মানুষটি হলো আপনার আদরের সন্তান, যাকে বলে কিনা সাত রাজার ধন। প্রিয় উপস্থিতি, আপনি হয়তোবা আপনার সন্তানের বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়ে আপনি বিভিন্ন চিন্তায় ভুগছেন। আপনার সন্তান রাত্রি গভীর যখন হয়ে যায় তখন অঝোর ধারায় কান্না করা শুরু করে, অথবা আপনার সন্তানের হেফাজতের জন্য আপনি বিভিন্নভাবে বিভিন্ন শিরকের আশ্রয় নিচ্ছেন। তাই আসুন আপনার সন্তানকে আপনার সন্তানের নিরাপত্তা ও মাতৃকা রোগের বিভিন্ন উপকার হিসেবে আমরা আমাদের আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, নবজাতক সন্তানের নানা রোগ ব্যাধি থেকে নিরাপদ থাকার জন্য এই তদবিরটি খুবই উপকারী। মেষ ও জাফরান দ্বারা এই আয়াতগুলি লিখে তামার তাবিজের মধ্যে ভরে শিশুর গলায় বেঁধে দিবে। ইনশাআল্লাহ আপনার শিশু অতিরিক্ত কান্না, ভয় বা দুঃস্বপ্ন দেখা থেকে মুক্ত থাকবে। সে আয়াতটা হলো এই: ইয ক্বালাত ইমরাআতু ইমরানা রব্বি ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারান ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলীম। ফালাম্মা ওয়াদাআতহা ক্বালাত রব্বি ইন্নী ওয়াদাআতুহা উনসা আল্লাহু আ'লামু বিমা ওয়াদাআত ওয়া লাইসা যাকারু কাল উনসা ওয়া ইন্নী সাম্মাইতুহা মারইয়ামা ওয়া ইন্নী উঈযুহা বিকা ওয়া যুররিয়াতাহা মিনাশ শাইতানির রাজীম। ফাতাকাব্বালাহা রাব্বুহা বিকাবুলিন হাসানিন ওয়া আনবাতাহা নাবাতান হাসানা ওয়া কাফফালাহা যাকারিয়া কুল্লামা দাখালা আলাইহা যাকারিয়া আল-মিহরাব।
ওয়াজাদা ইনদাহা ওয়াজাদা ইনদাহা রিজকা ক্বালা ইয়া মারইয়ামু আন্না লাকি হাযা ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহি ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। সূরা ইমরানের পঁয়ত্রিশ এবং ছত্রিশ আর সাঁইত্রিশ নাম্বার আয়াত, এই তিনটি আয়াত লিখে যদি আপনার সন্তানের গলায় দিতে পারেন, ইনশাল্লাহ সব কিছুর সমাধান আল্লাহ তাআলা এই আয়াতের মাধ্যমে দিবে এবং আপনার সন্তানের হেফাজত রাখবে। সম্মানিত সুধী, আজকের এই ভিডিওটি যদি আপনার পছন্দ হয়, প্রিয় হয়, ভালো লাগে, তাহলে আপনি লাইক, কমেন্ট সহ শেয়ার করুন এবং আমাদের পরবর্তী ভিডিওতে আপনার হয়তোবা প্রয়োজনীয় আরেকটি বিষয়ের সমাধান রয়ে গেছে, ওটা পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।